ওমানের ভিসা কবে খুলতে পারে, কবে থেকে শ্রমিক যেতে পারে, বা আদৌ কি খুলবে কিনা ওমানের ভিসা। ভাই, যে নিউজটা ওমান গভর্নমেন্ট থেকে দিল, ওমানের ভিসা ভাই খুলে গেছে, এটা আপনাদের জন্য সুখবর ভাই, সুখবর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটা সুখবর নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখেন, আমার পাশ দিয়ে গাড়ি চলতেছে, দেখেন গাড়ির শব্দ আসতেছে, এইখানে বসে কথা বলা যাবে না। তো আজকে আপনাদের মাঝে ওমান প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুখবর, বিশেষ বন্ধুরা, এই সুখবরটা মানে আমি কিভাবে যে দেবো আপনাদের আমি মানে বুঝে উঠতে পারতেছি না। কারণ গত কয়েক বছর ধরে আমরা ওমানের ভিসা না থাকার কারণে আমরা অনেক ভোগান্তিতে আছি। কারণ আমাদের বাংলাদেশি যেই ব্যবসায়িক ভাইরা আছে, তারা অনেক শ্রমিক সংকটে তারা দিন কাটাচ্ছে, বা ওমানে কর্মক্ষেত্রে অনেক শ্রমিক দরকার, তারা নিতে পারতেছে না বাংলাদেশ থেকে। কারণ বাংলাদেশের মানুষ তার বাইরের কান্ট্রি থেকে লোক নেবে না, তাদের আত্মীয় স্বজন নেবে, তাদের পাড়া প্রতিবেশী নেবে, তাই না? তো এই লোকগুলার সংকটে আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু অনেক মানে ক্লান্ত হয়ে পড়ছে। তো আপনাদের জন্য বিশেষ সুখবর নিয়ে আসছি আমি আপনাদের ছোট ভাই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু পাবেন না। ওকে, তো বন্ধুরা, যেই কথাটা সেটা হচ্ছে যে ওমানের ভিসা কবে খুলবে, এটার এক ভাই প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে ওমানের ভিসা মানে কখন থেকে খোলা হবে বা কখন থেকে শ্রমিক যেতে পারবে। তো এই বিষয়টা কিন্তু অনেকেই অনেকভাবে আমাকে জানাইছিল এবং বিভিন্ন ধরনে তারা তাদের কথা তুলে ধরেছে। যেমন ভাই ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা কবে খুলতে পারে, কবে থেকে শ্রমিক যেতে পারে, বা আদৌ কি খুলবে কিনা ওমানের ভিসা। ভাই, যে নিউজটা ওমান গভর্নমেন্ট থেকে দিল গত 2 দিন আগে, আমি কাজকর্মের কারণে আমি ভিডিওটা নিয়ে আসতে পারিনি, যে সুখবরটা দিল, আমার মনে হয় যে ভাই ওমানের ভিসা খুলে গেছে, ভাই শ্রমিক যাচ্ছে, ওমানের ভিসা ভাই খুলে গেছে। এটা আপনাদের জন্য সুখবর ভাই, সুখবর, তাই না? মানে যেই সুখবরটা দিল তারা, কারণ গত 1.5 বছরেরও সময় বেশি হবে যে আমরা ওমানের ভিসা নিয়ে কোনো সুখবর শুনি নাই, এবং তারা বলছিল যে ওমানের ভিসা খুলবে আদৌ কিনা সেটা সম্ভাবনা নাই, কারণ তাদের দেশটাকে তারা নতুন করে পুনর্গঠন করার চেষ্টা করতেছে, স্থিতিশীল করার চেষ্টা করতেছে ওমানিদের নাগরিকদের নেতৃত্বে দ্বারা, তাই না? এরকম কিন্তু কিছু কথা আমরা শুনছি।
এখন বর্তমানে হঠাৎ করে 2025 সালের জানুয়ারি মাসে কি এমন সুখবর দিল যে ওমানের ভিসা নিয়ে বাংলাদেশি ভাইরা মানে নাচতেছে খুশির জন্য। তো বন্ধুরা, ওমানে আপনারা জানেন যে গত 24 সালের ডিসেম্বর মাসে অবৈধ শ্রমিকদের বৈধ হওয়ার জন্য একটা সুযোগ করে দিছিল। তো ওইখানে বলা হয়েছিল যে বিভিন্ন দেশের যে শ্রমিকরা আছেন তারা বৈধ নিয়ে থাকতে পারবেন ওমানে, কিন্তু শ্রমিক ভিসা খোলা হবে না। কারণ শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া, পাকিস্তান, মানে তাদের দেশে কোনো লেবার অ্যালাউ করবে না বা লেবার ভিসা তারা দেবে না। কিন্তু ট্যুরিস্ট ভিসা, আপনার ভ্রমণ ভিসা, এমনিতে সব ভিসা খোলা ছিল, কিন্তু লেবার ভিসাটা খোলা ছিল না। তো এখন যেই কথাটা সেটা হচ্ছে যে ওমানের ভিসা কখন খুলবে বলবো ভাই। ভাই, ওমানের ভিসা খোলার কথা হয়েছে। ওমানে যারা থাকেন তারা হয়তো এটা বুঝবেন, যারা বাংলাদেশে থাকেন না, মানে বাংলাদেশে থাকেন তারা হয়তো এটা বুঝবেন না। সেটা হচ্ছে যে ওমানের ভিসা খুলবে। ওমানে একটা আউটপাস নামে একটা শব্দ রয়েছে, যেটা ওমান প্রবাসী ভাইরা যারা আছে ওমানে তারা বুঝবে, কিন্তু বাংলাদেশি যারা নতুন যাবে বা নতুন এখনো যায়নি ওমানে তারা কিন্তু বুঝবে না। তো ওমানের যে আউটপাস চালু হওয়ার কথা ছিল, ঠিক আছে, সেটা যদি চালু হয়, সেটার কার্যক্রম যদি শেষ হয়, তারপরেই ওমানের ভিসা খুলবে। কারণ এটা নিয়ে আমাদের ডক্টর ইউনূস স্যার ইতিমধ্যে ওমান সরকারের সাথে বা ওমানের বাংলাদেশে নিযুক্ত যে হাই কমিশনার রয়েছে তার সাথে আলাপ হয়েছে যে ওমানের ভিসা খোলা নিয়ে তারা বিভিন্ন কূটনৈতিক প্রচেষ্টায় রয়েছে। ওমানের ভিসা ভাই খুলবে, কারণ আমি নিজেও ওমানের ভিসা নিয়ে প্রায় 4-5টা ভিডিও আপলোড করে ফেলছি যে ওমানের ভিসা ভাই খুলবে জানুয়ারি মাসে, এই খুলবে 2025 সালে। তো আজকে যেহেতু 2025 সাল, ওমানের ভিসা নিয়ে এটাই ছিল সর্বশেষ খুশির সংবাদ ভাই। এর থেকে ওমানের জন্য আর বড় খুশির সংবাদ আমার মনে হয় যে আর নাই। কারণ তারা বলেছিল যে 30 সাল পর্যন্ত তাদের ওমানটাকে পুনর্গঠন করবে, ওমানিদের নেতৃত্বে তারা ওমান চালাবে, তারা বাইরে থেকে কোনো শ্রমিক নেবে না, তাদের দেশটাকে তারা ভালো ভালো করে একটা মডিফাই করে তারপর শ্রমিক নেবে। তো ওই জায়গা থেকে যে এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছে, সেটা আমি মনে করি যে বাংলাদেশিদের জন্য সুখবরের চাইতেও বেশি, তাই না? তো বন্ধুরা, অনেকেই বলতে পারেন যে ওমানের ভিসা ভাই কবে খুলবে? আপনি তো বললেন যে আউটপাসের পর। দেখেন, এমনও হতে পারে যে আউটপাস আপনার জানুয়ারি মাসের শেষের দিকে চালু করতে পারে এবং দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের দিকে ওমানের ভিসা খুলে গেছে। তো এরকম কিন্তু নিউজ দিতে পারে যে ভাই ফেব্রুয়ারি মাসের দিকে ওমানের ভিসা খুলবে, 100% শিওর। এটা কিন্তু বলা যাচ্ছে না, 100% শিওর দিয়ে কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু ওমানের ভিসা ফেব্রুয়ারি বলেন জানুয়ারি বলেন মার্চ বলেন, এপ্রিল বলেন, মে বলেন, মানে এই 2025 সালের ভিতরে ওমানের ভিসা খুলে দেবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখছিলেন তাদেরকে আন্তরিক ভালোবাসা, কারণ ওমানের ভিসা নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক ভাইয়ের প্রশ্ন ছিল। আমি মনে করি যে এই ভিডিওটা দেখার পর আর কোনো প্রশ্ন থাকবে না। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল এবং ওমান সম্পর্কের সর্বশেষ তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে ওমানের ভিসা আউটপাসের পরেই খোলার সিদ্ধান্ত নেবে ওমান সরকার। তো আজকের মতো এখানে ছিল বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।